মহাক লম্বর গজান বিভিন্ন বিনাশক দেবম্বণম এর অর্থ হল যিনি খর্বাকৃতি পুর শরীর লম্বদর গজেন্দ্র বদন অথচ সুন্দর নিঃসৃত মুখমন্ডল থেকে গন্ধে প্রলুব্ধ ভ্রমর সমূহের দ্বারা যাহার গণ্ডস্থল ব্যাক যিনি দন্তাঘাতে শত্রু দেহ বিদারিত করিয়া তাহার দন্ত দ্বারা নিজ দেহে সিন্দুরে শোভা ধারণ করিয়াছেন সেই পার্বতী পুত্র সিদ্ধিদাতা গণপতিকে বন্দনা করি ধর্মীয় মতে এই মন্ত্রটি দিনে কম করে একশো বার পাঠ করলে ভাগ্য ফিরে আসতে পারে বদলে যাবে জীবন যারা এই সময় খুব দুঃখের মধ্যে আছেন তারা আজ থেকে এই মন্ত্রটি পাঠ করা শুরু করে দিন কে বলতে পারে হয়তো সুখের দিন আর কয়েকদিনের মধ্যেই দরজায় করা পারে। শ্রী গণেশের धनुवन्त ॐ खर्वं स्थूलतनु गजेन्द्रवदं लम्बदारं सुन्दरं प्रशान्तं मोदागुन्ध लुब्ध मधूपबालो लगण्डस्थलम् শিনদুর শোভকরং বন্দেই শৈল সুত সুতং গণপতি সিদ্ধি প্রদং কামধম গণেশে বন্দনা বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নম প্রভু মহাকায় মহেশ নন্দন নাশ হয় তোমার শরুণে অগ্রৃতি তোমার পূজা করি নু যত নম নম লম্বারো নম মাতা পোতি মজার দেবী ভগবতী

एकदन्तं महाकायं लम्बदारोगाननं देवं देव हिराम्बं परोमामहम् जिनि एकदन्त महाकायं লম্বদ গজান এবং নাশকারী সেই হিলম্বদেবকে আমি প্রণাম করি